নিরামিষ এর দিন অথবা পুজোর সময় ঘরে পুজো হয় না, তখন এই রেসিপিটা বানিয়ে দেখো, দারুণ লাগবে। আর সামনেই সিজন কিন্তু ফুলকপির, ফুলকপির রোস্ট একটা বিখ্যাত রান্না, করলে দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ফুলকপির একটা দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি আজকে, ফুলকপির রোস্ট। ফুলকপির রোস্ট সাধারণত অনেকে পেঁয়াজ রসুন দিয়ে করে, তবে আজকে আমি করবো পুরো নিরামিষ। মানে যখন ধরো কোনো বাড়িতে পুজো আর্চা আছে অথবা নিরামিষের দিন পড়ে না অনেকে মানে, তখন এই রেসিপিটা তোমরা করতে পারবে।
হুম।
আর যদি না চাও তাহলে পেঁয়াজ রসুন অ্যাড করে করতে পারো, তবে যে যে উপকরণগুলো দেবো সব কটা দেবে। তো চলো শুরু করা যাক। আমার উনুন ধরানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে না ফুলকপিটাকে একটু হালকা করে ভেজে নেব, তার জন্য এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, এবার একটু সরে যান, ফুলকপি দেবো।
হুম হুম। ও।
ফুলকপিগুলো আস্তে আস্তে ভাজা হোক, ততক্ষণে আমি একটা মশলা রেডি করব। এই দেখো, এখানে নিয়েছি কয়েকটা কাজু আর চার মগজ, আর নিয়েছি এক টুকরো আদা। এগুলো সব একসাথে বেটে নেব। ফুলকপি রোস্টের জন্য একটা মশলা রেডি করব, তার জন্য এখানে টক দই নিয়ে নিয়েছি। আমি একটা বাটির মধ্যে টক দই নিয়ে নিচ্ছি। টক দইটাকে না প্রথমে ফেটিয়ে নিতে হবে, একদম ক্রিমের মতন হয়ে যাবে। প্রথমে এভাবে ফেটিয়ে নেব। দেখো এভাবে পুরো ফেটিয়ে নেবে, একদম ক্রিমের মতন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, বেশি না, হাফ চামচ ধনের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এইবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। ফুলকপিগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। ফুলকপি কি ফাটছে আর একটা ভয়ে লাফ মেরে পালিয়ে গেছে।
হুম।
কোনো কিছু ফাটলেই ব্যাস পালিয়ে যাবে।
আসলে তেলটা তেলটা ছিটিয়েছে তো গায়ের মধ্যে, বুঝতেই পারছি আমি, ভয় তো পাবোই।
আর মারা যে রান্না করে তার তো কোনো ব্যাপার না, তোমাদের কর্তব্য ওটা।
হুম।
দিয়ে দিচ্ছি আরেকটু তেল। এবার এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ইয়া বড়, আর কয়েকটা গোটা গোলমরিচ আর ছোটো এলাচ আর দারচিনি। এবার এগুলোকে একটু ভেজে নেব। দেখো পুরোপুরি ভাজা হয়ে গেছে মশলাগুলো। এইবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
এখানে একটা বড় টমেটো আমি কুচি করে নিয়েছি পুরোপুরি, বেশ বড় সাইজের। এটাকে একটুখানি নরম করে নেব। টমেটোটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার মগজ আর কাজু বাটা। এই রেসিপিটা না তোমরা পরোটা অথবা মানে দেরাদুন রাইসের সঙ্গে খাবে, শুধু ভাত দিয়ে যায় না, ভালো লাগবে। একটুখানি জল দেবো। কাজু বাটা অথবা চার মগজ বাটা দিলে দেখবে একটা আঠা আঠা ভাব হয়ে যায়, যার জন্য একটু জল দিয়ে কষাতে হয় সামান্য।
হুম।
এবার এটাকে একটু কষিয়ে নেব। দেখো কষাতে কষাতে যখন দেখবে কাজু তো ছিল সাদা, পুরো কাজু আর চারমগজ বাটাটা পুরো সাদা ছিল, ওটা এখন কালার চেঞ্জ হয়ে যাবে, তখনই বুঝে যাবে যে এটা মোটামুটি কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দেবো যে টক দইয়ের পেস্টটা বানিয়েছিলাম, মানে যে মশলাটা, সেটা। এবার টক দইটা যখন দেবে একটু হালকা জল দিয়ে দেবে, আর যখন এই টক দইটা দেবে সমানে নাড়তে হবে, আর না হলে আঁচটাকে ধিমে করে দেবে। কি কি পড়ছে দেখো, স্বাদ এমনি হবে। নিরামিষ অনেকে নাক সিটকায়, খেতে চায় না, যেমন ইনি নিরামিষ হলে ভাতের পরিমাণটা কমে যায়, সবকিছু কমে যায়।
হ্যাঁ, কিন্তু পনির হলে আবার বেরিয়ে যায়।
যদি তিনটে পরোটা খায়, দুটো পরোটা একটা পরোটায় চলে আসে।
পনির হলে ঠিকঠাক থাকে।
হ্যাঁ, জুতের হলে তবেই খাবে, না হলে খাবে না। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আর টক দই যেহেতু ফেটে যাওয়ার চান্স থাকে, সমানে নেড়ে যেতে হবে। পুরোপুরি কষানো হয়ে গেছে, দেখো দুটোই কষানো হয়ে গেছে, দুরকম মশলা।
হুম।
এবার দিয়ে দিচ্ছি, ওখানে যেহেতু ধনে গুঁড়ো দিয়েছিলাম তার জন্য জিরে গুঁড়োটা পরে দেওয়ার জন্য রেখে দিয়েছি। এবার দিয়েছি জিরে গুঁড়ো, এটা ভাজা জিরে গুঁড়ো, ফ্লেভারটা পুরোপুরি অন্যরকম হবে। আর দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা, এটা ফ্লেভারের জন্য, এক্ষুনি পড়ে যেত খুন্তিটা। আর দিচ্ছি কাজু তো প্রথমেই দেওয়া আছে, এটা কিশমিশ, এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো। আমি নিরামিষ রান্নায় কিছু জিনিস দিয়ে করি, তাহলে কিন্তু স্বাদটা অন্যরকম হয়, ভালো লাগে। এবার এটাকে দিয়ে হালকা নেড়ে চেড়ে ফুলকপিটা দিয়ে দেবো।
খুব সহজ রান্না।
সহজ রান্না কিন্তু অত্যধিক টেস্টি রান্না।
হুম।
যারা ভাবো নিরামিষের দিন কি করব, মাথা চুলকাতে থাকো, তাদের জন্য অনেক নিরামিষ রেসিপি আমি শেয়ার করেছি কিন্তু আজ পর্যন্ত। পুরো মশলাটা ফুলকপির সাথে এইভাবে কষিয়ে নেবে, তাহলে কি বলতো ফুলকপির মধ্যে ভালো মতন সমস্ত জুস মশলা তো ঢুকতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা।
আর যেহেতু টক দই আছে, একটু চিনি তো দিতেই হবে, এটাকে ব্যালেন্সের জন্য দেওয়া হচ্ছে। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো জল। প্রথমে এই বাটি ধোয়া জলটা দেবো, এর মধ্যে সব টক দইয়ের যে লেগেছিল সেইটা। খুব বেশি এর মধ্যে জল লাগে না, ওই ফুলকপির যে ডাঁটিটা ওটা সেদ্ধ হতে একটুখানি সময় লাগে, তার জন্য একটু ভালো করে ভেজে নিতে হবে আর একটু জল অ্যাড করতে হবে, ব্যাস। এবার এটাকে ফুটতে দেবো। দেখো একদম আস্তে আস্তে গ্রেভিটা একদম ঘন হতে শুরু করেছে। এইবার আসল জিনিসটা যাবে, সেটা হলো <laughs> আমি এটাকে দেখলে পাগল হয়ে যাই, সেটা হলো কসুরি মেথি। এটা দিলে না একদম যে কোনো রেসিপিতে মানে স্বাদ আর একদম ধরে রাখতে পারে না, একদম চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায়।
হুম।
আমি মনে করি এটা আমার খুব ভালো লাগে। প্রথমে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়েছিলাম, আরও একটু ভাজা জিরে গুঁড়ো ঠিক নামানোর আগে দিয়ে দেবো। কী বলতো, এই যে ফ্লেভারটা না, এটা দরকার আছে, তোমরা দিয়ে দেখো খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি ঘি, ব্যাস, আর কিচ্ছু দিতে হবে না। তৈরি হয়ে গেল ফুলকপির রোস্ট। তোমরা নিরামিষের দিনে অথবা পুজো আর্চা হয় না কোনো, যেমন গণেশ পুজো, তারপরে ষষ্ঠীতে নিরামিষ খায় অনেকে, সেই সময় এই রেসিপিটা ট্রাই করতে পারো। খুব সুন্দর কিন্তু একটা রেসিপি। ট্রাই করে কমেন্ট করো কেমন লাগলো, শেয়ার করো, আর ভালো লাগলে লাইক দিও। আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।